সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি maono ব্র্যান্ডের এই au-mh601 এই মডেলের আমি একটা হেডফোন নিয়েছি। এটার প্রাইস কত এবং এটা দিয়ে আসলে আমার কি কি উপকার হচ্ছে আমি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে আপনারা যারা ওয়াজ মাহফিলের ভিডিও এডিটিং করেন, আমি মনে করি যে আপনাদের এরকম একটা হেডফোন রাখা খুবই প্রয়োজন। সো বন্ধুরা, আমি এই হেডফোন সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা বলবো, সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য চেষ্টা করবেন। সো দেখেন, আমি সাউন্ড ডিজাইনের একটা কোর্স করতেছি। সো আমি তাদের সাথে কথা বললাম, তো তারা বললো যে ভাই আপনার যে বক্স আছে সেই বক্স দিয়ে কিন্তু আপনি সাউন্ড কতটুকু আউটপুট পাচ্ছে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। সো এই জন্য আপনাকে ভালো ব্র্যান্ডের ভালো দামি একটা হেডফোন নিতে হবে। সো আমার তো আসলে অত টাকা নাই, তারপরে আমি এটা নিলাম আর কি। সো এটা নেওয়ার পরে আমি গতকালকে রাতে আমি এটা নেওয়ার পরে এটার সাউন্ড আমি টেস্ট করতেছিলাম। আমি যে এখন কথা বলতেছি আমার এই স্টুডিওর ভিতরে যে সাউন্ড কেমন হচ্ছে সেটা আমি কিন্তু আগে বুঝতাম না। আমি আগে যে সাউন্ডগুলো এডিট করতাম সেই এডিট করার ধারায় কিন্তু আমি ভাবতাম যে না, আমার সাউন্ডগুলো অনেক সুন্দর হচ্ছে, কোনো ইকো নাই, কোনো নয়েজ নেই। কিন্তু আমি এটা নেওয়ার পরে আমি যা বুঝলাম যে আমার সাউন্ডগুলো যে অনেক প্রবলেম আছে, বা আমি এই প্রবলেমগুলো কিন্তু আমি সমাধান না করেই আমি এতদিন ভিডিও আপলোড করে গেছি। সো এটার ভিতরে কি কি আছে আমি একটু খুলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এটা আমি নিয়েছি, অনলাইনে অর্ডার করেছিলাম। এই যে দেখেন, এটা খোলার পরে এরকম একটা বক্স হবে এবং উপরে একটা এরকম থাকবে। সো এটার ভিতরে বিস্তারিত সব রয়েছে, দেখতে পারতেছেন। একটা এই যে কেবল রয়েছে, যে কেবলটা দিয়ে আপনি সাউন্ডের যে আউটপুট সেটা আপনি শুনতে পারবেন। এবং এরপরে রয়েছে হচ্ছে এই হেডফোনটা। সো বন্ধুরা, এটা দেখতেছেন একটা কেবল রয়েছে এখানে। সো এই কেবলটা আপনি এই কেবলটা দুই রকমের তারা জ্যাক দিয়েছে। এখানে দেখতে পারতেছেন যে এখানে এটা খুললে 3.5 mm যে জ্যাক সেটা বেরিয়ে আসবে। আর এটা মূলত এই মাথাটা মূলত কম্পিউটারের পিছনে যে আপনার লাইনটা রয়েছে সেখানে ঢুকে দিয়ে, আর এই মাথাটা মূলত আপনার এখানে একটা লাইন রয়েছে এটার ভিতরে ঢুকাতে হবে। সো আপনি চাইলে কিন্তু এটা মোবাইলে ইউজ করতে পারবেন, হ্যাঁ। এবং এটার সাথে আরেকটা যে তারা 6.35 মিলিমিটার একটা জ্যাক দিয়েছে, এটা দিয়ে বিশেষ করে যারা ওই যে ডিজে পার্টি করে, বিশেষ করে তাদের যে মেশিনের যে মনিটর রয়েছে সেখানে এটা দিয়ে তারা লাইনটা ঢুকিয়ে তারা এখার সাউন্ডটা আউটপুটটা শুনতে পারবে, হ্যাঁ। সো আমি এটা দিয়ে যে কাজগুলো আমি করতেছিলাম, মানে আমি যখন সাউন্ড ডিজাইনের কাজ করতেছিলাম বা আমার অডিও এডিটিং কাজগুলো করতেছিলাম, আমার কাছে মনে হইতেছে যে এটার সাউন্ডটা আমি এক্স্যাক্টলি আমার সাউন্ডের মধ্যে কি কি প্রবলেম রয়েছে আমি সব প্রবলেমগুলো আমি বুঝতে পারতেছি। মানে আমি এই প্রবলেমগুলো আমি ফিল করতেছি যে আমার এই সাউন্ডের মধ্যে প্রবলেম রয়েছে। কিন্তু যেটা আপনার কম দামি, যেটা 800-900 টাকা দামের যে হেডফোনগুলো রয়েছে, ওটা কিন্তু আপনি আউটপুটটা আপনি বুঝতে পারবেন না, হ্যাঁ। সো আলহামদুলিল্লাহ এই হেডফোনটা যে কম বাজেটের মধ্যে এত ভালো একটা হেডফোন যে এভাবে একটা আউটপুট পাবো সেটা কখনো কল্পনা করতে পারিনি। তো বিশেষ করে একটা হেডফোন 18-19 হাজার টাকা দামের একটা হেডফোন কিন্তু আমাদের পক্ষে কেনা সম্ভব না।
তো আমি হেডফোনটার প্রাইস হচ্ছে 3300 টাকা, সব মিলে আমার 3420 টাকা খরচ গেছে। অনলাইনে আমি অর্ডার করেছিলাম, 3420 টাকা খরচ গেছে আমার টোটালি। তো এটা অনেক সফট, এটা অনেক সফট, আপনারা দেখতে পারতেছেন যে এটা মানে অনেক সফট। এটা আপনার হচ্ছে যদি আপনি কোথাও যেতে চান আপনি এটা অনায়াসে ক্যারি করতে পারবেন, ঠিক এরকম ভাবে। আমি একটু আপনাদেরকে দেখাই, যে দেখেন একবারে গোলাকার হয়ে গেল। হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় নিয়ে আপনি এটা ক্যারি করতে পারবেন, এবং আপনি ফোনে চাইলে এটা ফোনে আপনি ইউজ করতে পারবেন। ফোনে এটা ভালো একটা সাউন্ড একটা আউটপুট দেয়। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা মানে ওয়াজ মাহফিলের ভিডিও করেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই ধরনের হেডফোনগুলো আপনারা ইউজ করবেন। ভালো সাউন্ড, আপনাদের যে সাউন্ডটা কতটুকু ভালো পাচ্ছে, হ্যাঁ, বা আপনারা যারা ভিডিও এডিটিং করেন আপনার সাউন্ড কতটুকু ভালো হচ্ছে না খারাপ হচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন কম বাজেটের মধ্যে। আর আপনি যদি ভালো মনিটর আপনি কিনতে পারেন 30-40 হাজার টাকা দামের, তাহলে আপনি সেই মনিটরগুলো আপনি কিনতে পারেন। সো যাই হোক, আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে এই ধরনের হেডফোন আসলে আদৌ আপনার কিনা প্রয়োজন কিনা, আপনি কিনবেন কিনা সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি যে সাউন্ড ডিজাইনের কাজগুলো করতেছি, আমার অবশ্যই আমি যেটা আমি মানে চিন্তা ভাবনা করেছি যে আমি এটা আমার প্রয়োজন। তো এটা কিন্তু ছোট বড় করা যায়, এখানে টান দিলে বেরিয়ে আসে, দেখেন এটা ছোট বড় করা যায়। আপনার মাথার যে কতটুকু সাইজ সেই সাইজ অনুযায়ী আপনি এটা লাগাতে পারবেন। এবং এটা প্লাস্টিকের একটা বডি দিয়ে তারা তৈরি করেছে, প্লাস্টিক, এবং প্লাস্টিক অনেক মজবুত একটা প্লাস্টিক দিয়ে তারা কাজটা করেছে, এবং খুবই সুন্দর, মানে দেখতে অনেক ভালো লাগতেছে আর কি। তো যাই হোক, আমি এবং এটা তারটা রয়েছে বেশ লম্বা, এটা টান দিলে অনেক বড় হবে, হ্যাঁ, টান দিলে অনেক লম্বা হবে। এবং এটা গোছালো একটা তার, মানে এটা যদি দেখা যাচ্ছে যে আপনি যে ডেস্কে কাজ করেন, এটা ছেড়ে দিলে ছোট হয়ে যাবে, আর কোনো প্রবলেম হবে না আপনার আর কি, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ। আর আপনি যদি আমাদের Bhaijan Tech BD চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর ফেসবুক থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের Bhaijan Tech BD ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।